আসসালামু আলাইকুম। যারা গুলজির ড্রেস নিতে চান পিওরের ওড়না, আজকে লাইভে কিছু ড্রেস আমি আপনাদেরকে ডিসকাউন্ট অফারে দেবো, যেটা গুলজির রাং পাসান, গুলজির রাং পাসান, প্রত্যেকটা অরিজিনাল 100% প্রিমিয়ার কোয়ালিটি পাকিস্তানি রাং পাসান। এগুলো আপনাদেরকে আমি একটা অফার প্রাইজে দিয়ে দেবো। তো যারা যারা নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রত্যেকটা গুলজির রাং পাসান অরিজিনাল 100% পিওর পাকিস্তানি। এটা হলো মোরজা সিল্কের দোপাট্টা, এটাও আছে রাং পাসানের, খুবই সুন্দর একটা কালার। তারপর এটা আছে ইয়েলো কালার, খুবই সুন্দর। প্রত্যেকটা গুলজির ড্রেস আমি আপনাদেরকে একটা অফার প্রাইস দিয়ে দিব। তো যারা যারা এই সুন্দর সুন্দর ড্রেসগুলো কালেক্ট করতে চান অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমাদের পেজে অ্যাক্টিভ থাকবেন, পেজে লাইক দিয়ে রাখবেন, তাহলে আপনারা আমাদের কাছ থেকে নিত্য নতুন ভিডিওগুলো লাইভগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা অরিজিনাল 100% পাকিস্তানি গুলজির ড্রেসগুলো আজকের লাইভে আপনারা একটা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন।